মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যে ভালো মন্দ চিন্তা করার ক্ষমতা দিয়েছেন, মানুষ যদি ভালোটা যদি গ্রহণ করে আর মন্দটা যদি পরিহার করে, এর পুরস্কার স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরস্কার দিবেন। আর যদি সে কি করে, ভালোটাকে অ্যাভয়েড করে, ভালোটাকে ছেড়ে দেয়, মন্দটাকে, খারাপটাকে গ্রহণ করে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করলাম, মানুষ সৃজন করলাম, তাকে ভালো কাজ করার জন্য এবং মন্দ কাজ করার জন্য তাকে দুইটা চয়েসই তাকে দান করলাম। কাদ আফলাহা মান যাক্কাহা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সমস্ত মানুষেরা, যে সমস্ত দুনিয়ার মানুষেরা যাক্কাহা, নিজের ব্যক্তি জীবন পরিশুদ্ধ করতে পারলো, নিজের ব্যক্তি জীবনে কখনো জুলুম করলো না, অন্যায় করলো না, অত্যাচার করলো না, প্রতিবেশীর হক নষ্ট করলো না, নিজের নফসের উপরে জুলুম করলো না, আল্লাহর বিধানগুলো কখনো লঙ্ঘন করলো না, সামাজিক জীবনে আল্লাহর বিধান মানলো, পরিবারের লোকদের অধিকার দিয়ে দিল, মানুষের হকগুলো নষ্ট করলো না, মানুষের হকগুলো দিয়ে দিল, সামাজিক অধিকারগুলো রক্ষা করলো, নিজেকে পরিশুদ্ধ রাখতে পারলো দুনিয়ার জীবনে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিটাই কাদ আফলাহা, সেই সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে ভালো মন্দ দুটোই দিছে। যে